হয়ে গেল ফিসি, ফিসি হয়ে গেল, ফিসি খতম, ফিসি ফিসি উড়ে গেছে, ফিসি চলে গেল, ফিসি।
আচ্ছা দিয়ে দাও দাও দাও, কাদায় না কাদায় না, ফিশ চাইছে, দাও দাও দাও।
ফিসি না ফিসি, আরে
কত লড়াই করবে দুজনে মিলে।
দাঁড়াও ফিসি, দাঁড়াও ফিসি, ফিসি, জুতো ফিসি,
ভালো
এই ফিসি।
হাফ, হ্যাঁ ওভার, ওগুলো ড্রেসিং টেবিলে থাকবে। কি আছে মাম্মি?
ফিসি
কোথায় দেখি?
চলো রেডও পেয়ে গেছি। রেড আমি এই মেয়েদের জুতো করে দিলাম রেড।
ওটা দিয়ে?
হুম, এটা রেড হয়ে গেল।
বাহ,
ইয়ে চলো দিদি তোমার বুটো সাজিয়ে দাও।
হ্যাঁ।
ওইখানে যাও, ওইখানে।
আচ্ছা গ্রিনগুলো কই আছে? ও সব আছে, শুধু রেড হারিয়েছে।
হুম হুম
আচ্ছা তুমি একটা করো, স্পাইডারম্যান একটা করবে, ওকে? সবসময় কাদু করতে হয় না, ভালো করে চাও না, ভালো করে চাইলেই তো হবে।
করো।
হাপুস হয়ে গেছে। Everyone,
হ্যাঁ, এই দুটো তোমার।
hello everyone, good afternoon. এখন বাজে, উমা অনেক বেজে গেছে, প্রায় একটা দশ মতো বাজে। এবারে আমি যাচ্ছি স্নানে, এদের দুটোকে স্নান করানো হয়ে গেছে।
আমি তো স্নান করে এসেছিল।
এই যে, হ্যাঁ ও হ্যাঁ ওই আর কি, ও তো স্নান করেই এসেছে। আজকে যে যে ফিউজ থাকছে বাড়িতে আমাদের, আর এই যে ফিউজকে এই লাইটকে এইমাত্র স্নান করিয়ে দিয়েছি। লাইট অ্যান্ড ফিউজ যারা বুঝতে পারছো না তারা একটা শর্ট ভিডিও আমার আছে, যাও গিয়ে দেখে নাও। আর এদেরকে স্নান করিয়ে দিয়েছি, এখন এরা লুডো খেলতে বসেছে। সারপ্রাইজ! হুম, আজকে সবাই মিলে আজা উপর আ যাও বেটা,
হ্যালো রে, आप ले लो,
স্পাইডারম্যান উপরে এসে যাও।
हम रेड लेंगे।
এই যে বাচ্চারা এখন খেলা করছে, তিনটে বাচ্চাকে খেলতে দিয়ে এই আমি এখন গেট লক করে দেবো, ওরা ভেতরেই থাকবে, আর আমি এখন যাব স্নানে। আর একজন বেরোচ্ছে,
ভাইয়া দাঁড়িয়ে আছে।
তো কি স্কুটারে যাবে নাকি তোমরা?
না না, মিস হয়ে গেছে ভাইয়ার। স্কুটারটা রেখে গাড়ি নিয়ে বেরোবো, মানে টায়ারটা দেখাতে হবে তো।
হ্যাঁ,
अभी क्या जाके खाली रिसर्च करके आना है भैया? हाँ, तो चक्के का फोटो ले लीजिए ठीक से, कल ये है। हाँ हाँ, फोटो आराम से।
ছাওয়াতে দাঁড়িয়েছে।
आपको खाली हेलमेट लेना है।
एक सेकंड एक सेकंड हमारा
আমি ক্যাচ ক্যাচ করো, এটাই তো ভালো খেলছিলে বসে বসে ক্যাচ ক্যাচ। এখন ক্যাচ ক্যাচ খেলো, ব্যাট বল খেলে ঠাকুরের কাছে জোরে বল চলে যাবে।
বন্ধ করে ফেলবো।
হুম, আর উল্টে পড়ে যেতে পারো ঠাকুরের গায়ে। আর একটু এদিকে এসো, প্রদীপ প্রদীপ সব উল্টে যাবে। না এখন ব্যাট খেলবো না, ব্যাট আমরা আমরা মাঠে খেলি। হ্যাঁ
आप लोगों तो वो मैदान बहुत बड़ा हो गया है।
হ্যাঁ हाँ,
हम तो इस सब बैट साथ ही खेलता
क्या मिला पोटली से?
सब क्यों
क्रेजी बॉल दे दो हमको, हमको ये और
वैसे को खोलने का।
मामा फिशी
आयुषी क्यों नहीं खुलेगा? हाँ आयुषी का क्यों नहीं खुलेगा? हाँ
वैसे ज़ेबरा निकला।
ए, हमको ये वाला बॉल तो दे दो।
ना
नो नो,
बॉल ले,
सबको बॉल से खेलना है ना।
कितना है तुम्हारे पास? कितना है?
तीनटा बॉल है
चलो देखाओ किसको क्या मिला, दिखाओ।
और ये सब मियांशी का, मेरा भी नहीं।
हाँ हाँ, मैं आशिका इतने छोटा छोटा तीन चीज और सारा तुम्हारा ना।
हमको सारा मियांशी ने दिया।
स्पाइडरमैन
हमारा पूरा पोटली इतना भरा है।
पोटली निकालो, तुम्हारा इतना सारा तुम्हारा नहीं है। ওকে ওকে ওকে, তুমি খাও, ফিশটা খাও মামা, ফিশটা খাও। কাটা আমি বেছে দেবো না, তাহলে দাঁড়াও আমি বেছে বেছে দিচ্ছি। ভাতটা সুন্দর করে খাও, দিদির মতো দাদার মতো, মুখ নিচু করে খাবে। ওকে,
যে let's party হচ্ছে।
Let's party.
Uncle आपको इधर वो चावल का वो।
হ্যাঁ সব তুমি তো রেডি করে দিলে, আমি তো তারপরেও হতে পারিনি। কটা বাজে?
সাতটা বাজতে দশ।
সাতটা বাজতে দশ। লোকে তাড়াতাড়ি করে বাড়ি ঢুকছে ছাতা নিয়ে, এরকম ভাবে আসতে দিচ্ছে, আর আমি তাড়াতাড়ি করে বাড়ি থেকে বাইরে বেরিয়ে এলাম। সিঁড়িতে বসে ওখানে জল পড়ছে পুরো প্যান্টে।
আমি হাতটা একটু বের করে দেখি।
কত দিন কত বছর পর ভিজেছি।
আমি হাতটা একটু বের করে দেখবো।
এক তোমার ঠান্ডা লেগে যাবে ছোট, ভেতরে যাও। কত বছর পর ভিজলাম বলো তো, সেই বিয়ের আগে।
ये देखो, ये पूरा भीज गया है।
ওটা না মামা, অন্যটা, অন্যটা।
ओ
হ্যাঁ খুব মজা হয়েছে। দেখো না এখনো বৃষ্টিটা আছে, তখন অনেক জোরে ছিল, তুমি শেষ বেলায় পড়েছো। এদিকে দেখো, দেখো কি বলছে, কি কি চাই
টর্চটা দিও না,
কি চাই? একজন সুইমিং ক্যাপ পরে আর একজন অন্য ড্রেস পরে বৃষ্টিতে ভিজবে বলে। দিনের বেলা হলে আমি ভিজিয়ে দিতাম যে তোমাকে। কি কি হয়েছে? কোথায় যাবে? বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে যাবে।
টর্চটা দিও না লেন্সে, টর্চটা লেন্সে দিলে পুরো হোয়াইট হয়ে যাচ্ছে।
বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে যাবে যে।
যে যে শুয়ে না ওঠো।
যে যে ওঠো, এসো এসো।
বলে বাম বলে বলে বাম বলে বলে বাম বলে। এরকম করে তো, এরকম করে চেঞ্জ হয়ে গেছে।
দারুণ হয়েছে বাবা।
তুমি পু করো, তুমি পু করো, তুমি পু করো, তুমি পু করো, এটা কি? তুমি তুমি বসে দাও, তুমি মুখ দিচ্ছ, তুমি মুখ।
না না, ও আর ও করবে না, ওকে অন্যটা কিনে দেবো তখন করবে।
লেটার হাতে বাবা, এইখান থেকে।
কি খাচ্ছ? মাখানা ইয়াম্মি? কত কত খাচ্ছ তো?
কালকে আমি মাখায় খেলাম না।
খেলে তো, এখনো তো খাচ্ছ। আর কি করছো তোমরা দুজনে? কালার?
इधर पे चिप्स पार्टी करो।
গিয়ে হ্যাঁ বলো।
হ্যালো হ্যালো, যাও তোমরা পেন্টিং করো, ড্রয়িং করো। হ্যালো হ্যালো,
इधर पे
চিপস আছে? এটা শেষ আছে? নেই, আরো তাকাচ্ছে যদি একটা দুটো পায়। তুমি একটু না বুনুকে দেবে না?
thank you. थोड़ा
না।
कैंप रिकॉर्डर शादी शादी में लेके जाएंगे।
शादी में तुम्हारे तुम्हारा शादी में तो दीदी का शादी में कब होगा दीदी का शादी?
शादी दीदी का।
দিদি এখনো বোর্ড দিল না দিদি কা শাদি মে, কত প্ল্যানিং এখন থেকে। এই জন্য বলো ভাই। বৃষ্টিতে ভিজে একাকার, তারপরে পুরো শ্যাম্পু করে ফ্রেশ হয়ে পুজো টুজো দিয়ে একদম ফ্রেশ হয়ে এই এখন বসলাম। চুলটা একটু হাওয়াতে শুকোচ্ছে। আমি হেয়ার ড্রায়ার আছে বাট কোনোদিনই খুব একটা ইউজ করি না, এক্সট্রিম যখন একটা এমার্জেন্সি পড়ে যায় তখন। তাছাড়া তো কাইন্ড অফ। কি হলো, কি হলো মামা?
বাবাই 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 বাবাই
বাবুই
हम्म
কি চাইছো?
বাবাই আমার বাবাই।
আরে আমার বাবাই
ও
কি চাইছে মাম্মি?
চিপস, চিপসের প্যাকেট খাবে? চিপস তো শেষ।
ওরে বাবারে, ওরে বাবারে, ও আমার দাদাকে দিই, তুমিও নেবে, দাদাও নেবে না।
उसको तीन मिला, हमको भी तीन ही दे दो।
अभी तो उतना नहीं है, गुड़ा गुड़ा है।
एक ये ले लो।
ले लो, ले लो,
हाँ, तीन तीन इक्वल इक्वल।
उतना नहीं है। দুটো বাচ্চার পাল্লায় পড়ে। আর আর নেই মা,
দিচ্ছি।
আমার বাবাই খাবে।
আমাকে দাও না,
আমার মাখানা কই? নিয়ে এসো বাটিটা।
ফিনিশ করেনি, আমি করে দিই।
এইটা তোমার,
কোনটা? এইটা?
আমাকে একটা দাও এখান থেকে।
এ নাও।
কোনটা আমার? এটা মাখা নাও।
হ্যাপি?
হুম,
যাও দুজনে বসো এখানে,
মামা, আমাকে দাও
খেতেই দেবে।
আমাকে দাও।
ব্যাস সবাইকে দিয়েছি ইকুয়াল। এবার বসো বসো বসো।
সবটাই ঘুরে ঘুরে পেয়েছি।
গুঁড়ো গুঁড়োই আছে তো। হুম, এই তো গুঁড়ো গুঁড়ো। এ নাও নাও, ওদের দুজনকে নাও।
দাও, আমি দিচ্ছি। ইয়েলো। আ খালো,
আমি আর খাবো না, আমি আর খাবো না।
হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, তুমি খাও।
তুমি খালো। হ্যাঁ, thank you.
Happy?
Happy.
ওদেরকে না, ওদেরকে বৃষ্টি ভেজা দিনে ওরা পার্টি করছে।
এখন অন্ধকার, আমি এখন অন্ধকার, এখন
এখনো বৃষ্টি থামেনি।
পাশারা পাশারা পাশ।
আমি এখন অন্ধকার, এখন অন্ধকার।
এখন অন্ধকার, এখন অতগুলো চিপস। হুম, এটা কি ফান্ডা? অন্ধকারে অতগুলো চিপস।
এই দেখো, এই দেখো, এক হাত থেকে সাইকেল, এক হাত থেকে ছাতা।
স্পাইডারম্যান কি খাচ্ছে? Egg rice, egg and rice. তোমার বোনও খাচ্ছে এগ এন্ড রাইস। আর এইদিকে ডাইনোসর দেখতে দেখতে একজন হাতে নিয়ে খাচ্ছে প্লেট টেবিল ছেড়ে, আর একজন এখানে পেন্ট করতে করতে বাতি খাচ্ছে। তো ডিনারটা হয়ে যাক, তারপরে আবার ফিরছি।
Good morning. সকাল থেকে ভিডিও করিনি, কাল রাতে বোধহয় ডিনার অবধি করে, বোধহয় না বুঝতে পেরেছি, ডিনার অবধি করে আর ভিডিও করার মতো মনে ছিল না। তো সকাল সকাল আমরা যেটা করেছি, পুচকে দুটোকে তুলে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। আজকে ব্রেকফাস্টে ছিল আলু পরোটা, শিলা এসে বানিয়ে দিয়ে গেছে। আর দাঁড়াও, অন্ধকার লাগছে না? হ্যাঁ, শিলা বানিয়েছে আলু পরোটা। আর লাঞ্চ রেডি হয়ে গেছে। শিলার একটু লেট হয়ে গেছে, তাই বাসনগুলো ফেলে দিয়ে গেল। ও বললো এসে ক্লিন করবে। বাচ্চাগুলোকে ফ্রুটস দিয়েছি, বাইরে বাচ্চাগুলো খেলছে ফ্রুটস যেতে যেতে। এই যে লাঞ্চ রেডি। লাঞ্চে আজকে চিকেন আছে, আর টুকিটাকি আছে, মাছও আছে। সরি, লাঞ্চে আছে কাজরি মাছ ঝোল, প্রতিদিন ভাজা খাই, আজকে ঝোল করলাম। তার সাথে আছে চিকেন আর টুকিটাকি এসবই করেছি। তো চলো, আর বাচ্চাগুলো বাইরে খেলছে, তো ভাবলাম কিছুক্ষণ বাইরে যখন খেলছে তোমাদেরকে একটু দেখাই ওরা কত মজা করছে। আর ফ্রুটস কেটে দিয়েছি তিন চার রকমের, সেগুলো খাচ্ছে। এরপরে ওদেরকে স্নান করিয়ে লাঞ্চের জন্য রেডি করতে হবে। তো চলো, ভিডিওটা হয়তো আর বেশি টানবো না, কালকের থেকে টানছি। এখানেই ভিডিওটা শেষ করব, কিছুটা আর একটু তোমাদেরকে শেয়ার করি। ওকে, চলো দেখি। হ্যালো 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 বাচ্চা পার্টি, হ্যালো।
নিকি বেবি গেটে গিয়ে
হ্যাঁ বলনি, ভুলে গেছো? প্লেট কই?
প্লেট ওইখানে যে যে গাড়িতে।
নিজের গাড়িতে প্লেট। জেজেটা রেড হয়ে গেছে,
এখন যেতে পারছে না খেতে।
জেজেটা রেড হয়ে গেছে, রেড। সুইট লাইম খেয়ে খেয়ে রেড হয়ে গেছে আমার মাম্মিটা। তুমি খেলাচ্ছ ওদেরকে? তুমি কি ওদের কোচ? Thank you ওদেরকে একটু ম্যানেজ করার জন্য। আর এদিকে দেখেছো গন্ধরাজ লেবুগুলো কি বড় বড় হয়েছে, গাছ ভর্তি। দেখো
পাতিগুলো তো,
ভেতরে আরো আছে, দেখো ভেতরে ভেতরে, ওই দেখো এই দিকটা দেখো, দাঁড়া দেখো পাতি লেবু তো দেখাচ্ছি আগে, গন্ধ এই যে রোদ উঠেছে।
পাতিলেবুগুলো দেখো,
ইতনা বড়
don't touch, ওকে, বাস দেখনা হ্যাঁ, ছুনা নেই হ্যাঁ, ঠিক আছে।
আমরা ধরবো না, আপনি
এই দেখো পাতি লেবুগুলো সুন্দর হয়েছে, গাছ ভর্তি, ভালো লাগছে। এদিকে লাল শাক হয়ে রয়েছে,
জল ফেলো না।
ভেন্ডি গাছগুলো দেখো জল পেয়ে কত বড় হয়েছে, দেখছো? এই যে বাগানে ওরা খেলা করছে, সাবধান।
এরা যে
স্পাইডারম্যান বলই ধরতে পারছে না।
হ্যাঁ দেখো, এই গাছ গাছ গাছ, ওয়েট ওয়েট, পা দিয়ে মামা, পা দিয়ে, হাত দিয়ে নয়। জুতো ছিঁড়ে গেল। ও ঠিক আছে, আবার নতুন আছে। কি হয়েছে? ওকে একটু দাও, বল পাইনি।
বাবাই ধরো, বাবাই ধরে নাও। এই আমার গলি ধরে নিচে বল।
ও নিয়ে আবার স্পাইডারম্যানকে দেয়।
ও দিয়ে ভালো রেখে দেয়।
এই দেখো, এই দেখো, পিঙ্ক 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 জুতো।
I pinch Mommy, I pinch
এই রাস্তাটা খুব সুন্দর, পৌনে দেখেছো কখনো? দেখবে একবার, দেখবে রাস্তাটা?